ছোট লোক, আমরা ছিলাম মুসিবতে, আমরা ছিলাম খুব মন্দের ভিতরে। ইসলাম যখন এলো তখন মদ চলে গেল, সুদ চলে গেল, চুরি চলে গেল, ডাকাতি চলে গেল, মেয়েদের বেইজ্জতি দূর হয়ে গেল। আমরা আর আগেকার মতো মূর্খ হয়ে রইলাম না, আমরা ইজ্জতওয়ালা জাতি হয়ে গেলাম। তারপরে রসুল, এইবার কি আমাদের এই সুখের পরে আবার আমাদের সামনে কি দুঃখের দিন আসবে বলেন তো? এরপরে কি দুঃখের দিন আবার আসবে? তখন রসুল বলছে, হ্যাঁ আসবে। এরপরে আবার দুঃখের দিন আসবে তোমাদের সামনে। আচ্ছা, দুঃখের দিন কিছুদিন থাকবে, তারপর কি হবে? আবার সুখের দিন আসবে? তো রসুল বলছেন, হ্যাঁ, আবার ইসলাম ফিরে আসবে, আবার তোমরা সুখের দিন পাবে। কিন্তু নবীজি বলছেন, ফিহিম দখনুন, সেই যুগের মানুষের ভিতরে ইসলামটা থাকবে, কিন্তু ইসলামটা পরিষ্কার হয়ে থাকবে না, আবছা হয়ে থাকবে, খুব কেমন কেমন ছায়া ছায়া হয়ে থাকবে, ধুন্দলা ধুন্দলা হয়ে থাকবে, পরিষ্কার ইমানের লোক পাওয়া যাবে না, পরিষ্কার দিন ইসলাম চোখে দেখতে পাবে না। আচ্ছা, এই আদায়কারী, এই আদায়কারী, এই তুমি হার কথা রাগিও না, দুটা করে টাকা পাইছো আর মাছের রান্না ছাকে খাওয়াইবার লেগে এঠে চলে আসছো কেন? আরে ব্যাগটা বোঝ করো না, তুমি বারে বারে আসছো কেন এখানে? হ্যাঁ, কে একটা টাকা দিল ওটাকে নিয়ে ফের চলে আসছে কেন? কোন খেয়াপারে? হ্যাঁ, তো কি বলছিলাম, ইসলাম থাকবে, কিন্তু ইসলামটা কেমন হয়ে থাকবে? আবছা, পরিষ্কার ইসলাম দেখতে পাওয়া যাবে না। কেমন? একটা মানুষ, রাসূলুল্লাহ বলছেন তাকে, ইয়াস্তান্নুনা বেগায়রে সুন্নতি ওয়া ইয়াহদুনা বেগায়রে হাদি, যেটা আমার সুন্নাত নয় সেটাই সে যুগের মানুষেরা করবে, আর করার পরে বলবে এটাই সুন্নাত। যেটা আমার তরিকা নয় সে মতো কাজ করবে, আর করার পরে মানুষেরা বলবে এটাই হলো নবীর তরিকা। তার মানে কি, তোমরা ইসলামকে গুলিয়ে ফেলবে, তোমরা ইসলামকে মিক্সচার করে দেবে, তোমরা ইসলামকে পরিষ্কার করে রাখবে না, তোমরা মনের মতো করে ধর্ম চালাবে, আর নাম দিবে কার? তো ইসলামের। যুগটা এমন হয়ে যাবে রে ভাই। আচ্ছা, এমন কাজ আমরা করি নাকি যে যেটা কাজ সুন্নাত নয় তবু আমরা বলবো যেটা সুন্নাত? বলছে হ্যাঁ, এক্ষুনি দেখাচ্ছি। কি দেখাবো? এখানে তো বড় চৌরাহা নাই, কোনো জায়গাতে যদি দেখে থাকেন আপনারা তো দু তিনটা লোক হ্যাঁ বলিয়েন। একটা মুসলমান ছেলে বিকেলবেলায় নিজের দোকানের সামনে এরকম গোল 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 করে একবারে কাঁচা কাঁচা জিন্দা নগদ ফুলগুলোকে, গাঁদা ফুলগুলোকে সাজিয়েছে দোকানের চারিদিকে, এরকম গুব্বারা ঝুলিয়েছে, বেলুন ঝুলিয়েছে, ঝুলিয়ে দোকানটাকে সাজিয়েছে। 20 থেকে 30খানা চেয়ার পাড়া আছে, আর কিছু কিছু মৌলবি মাওলানা বসে আছে। সামনে এখানটা লম্বা করে এই খুঁটি থেকে ওই খুঁটি ফিতা লাগা আছে। এবার কিছুক্ষণ পরে তখন হলো কি, একটা প্লেটে করে কেঁচি নিয়ে আসলো, আর কেঁচিটা দিয়ে একটা নাম ধরলেন, কি নাম ইয়ার? তো বলছে মুজিবুর রহমান। এটা কি কাজ করে? তো বলছে এটা আমাদের পঞ্চায়েতের মেম্বার, ইজ্জতওয়ালা লোক, সম্মানওয়ালা লোক। ওকে দিয়ে কাঁচি দিয়ে ফিতাটাকে কাটানো হলো, এটা দোকান ঘরে ঢুকানো হলো। আর তার আগে ওই জায়গাতে তিন চারটা মৌলবি তালবেলিমকে নিয়ে এসে কোরআন পড়ানো হলো। এবার এটা কি হলো? তো বলছে এটা দোকানটার উদ্বোধন করা হলো। আচ্ছা, কোনো বাড়ি, কোনো দোকান যদি উদ্বোধন করতে হয়, তো তাহলে উদ্বোধনের এটা তারিকা? ফিতা রসুলুল্লাহ কেটেছিলেন, এমনি করে ফুল টাঙিয়েছিলেন আর বেলুন টাঙিয়েছিলেন, আর এরকম করে 50খানা চেয়ার টাঙিয়ে লাগিয়ে লোককে ডেকে এনেছিলেন, আর 10টা মৌলভী সাহেব তালবিলিমকে ডেকে এনে কোরআন পড়িয়ে দিয়েছিলেন। আর দেওয়ার পরে তখন তোমার বাড়িতে ঢুকার কালে, তোমার দোকানে ঢুকার কালে এরকম করে ফিতা কাটিয়ে শিরকিয়া কাজ আল্লাহ পাক রসুল করেছিলেন? এরপরে 30 টাকার একটা করে প্যাকেট সবাই মিলে খেলাম, চলে আসলাম। কি কাজ করে এলে? নেক কাজ। কেমন নেক কাজ? বলছে ওর বাড়িটাতে দোয়া দিয়ে এলাম। দোয়া দিতে গেলে তো তার আগে কি কি করেছিলে? ওই যে ওগুলো কথা মনে নেই। এটা আল্লাহ পাকের নবীর মোটেই সুন্নত নয়। তথাপি এক যুগের লোকেরা এটাকে করবে আর ওরা বলবে এটার নাম ইসলাম। এ হলো ধুন্দলা ইসলাম, এ হলো অস্পষ্ট ইসলাম। আপনি করবেন। আর একটা বলি, মানতে পারবেন কি পারবেন না? বেটির বিয়ে লেগেছে, গলিতে সামিয়ানা টাঙিয়েছেন, সামিয়ানা টাঙার পরে 150খানা চেয়ার লাগানো আছে, চেয়ার লাগিয়ে দিয়েছেন, দিয়ে রাতের বেলায় বাড়ির ভেতরে ডিজে বাজছে, ধুমধাম ধুমধাম ধুমধাম। তারপরে কি হচ্ছে, মেয়েরা মেয়েদের ঘরের ভেতরে ওরা আপনা মানে যত রকমের ফাটাফাটি গীত আছে গলা ফেড়ে ফেড়ে দেশবাসীকে শুনিয়ে গাইছে। আর মেয়েরা আবার মেয়েদের মাঝখানে নাটক করছে, নাচছে, ডান্স করছে, সবই কিছু করছে।
তো রসুলের বেটি ফাতেমার বিয়েতে কয়টা বেটি ছেলে ডান্স করেছিল? আপনার গ্রামের পড়াশোনা মেয়েগুলাকে জিজ্ঞেস করবেন, ক্লাস 10-এর কোনো বইয়ে, ক্লাস 9-এর কোনো ইসলামী ইতিহাসের বইয়ে যদি তুমি পড়ে থাকো তো তুমি দেখাও, তোমার কাছে দেখতে চাই। ওদের বিয়েতে যদি এত লম্বা চওড়া প্যান্ডেল না হয় আর রাতের বেলা যদি ডিজে না বাজে, তো তোমার বিয়েতে যদি ডিজে বাজে আর এত বড় লম্বা চওড়া প্যান্ডেল হয় আর এতগুলো লোক যদি সারা রাত এই আনন্দ উল্লাস করে একটা মেয়ের বিয়েতে, এটা কি? আপনারা সবাই বলবেন, বিহা যে সুন্নাত জি মৌলভী সাহেব, সুন্নাত পালন করার জন্য এতগুলো ফালতু আয়োজন করেছেন, আর করে আপনি বলছেন এটাকে কি সুন্নাত? আল্লাহর কসম খেয়ে বলছি, এগুলো সুন্নাত নয়, এগুলোকে সুন্নাতকে কচু কাটা, এইটা আসল সুন্নাত নয়। এটা যারা করে তারা অন্যায় করে, এতে রব্বুল আলামিনের নবীকে কোনোদিন রাজি করা যাবে না। ছাড়েন, কে মানে আর কে মানে না। একটা জুলুম দেখতে পাচ্ছি বর্তমান জমানাতে। আল্লাহ তুমি আমাদেরকে একটু মুক্তি দিও এতে থেকে। গাঁ ঘরে হয়নি তো টাউন বাজারে যতগুলো লোক এ গ্রামের বাড়ি থেকে উঠে কিছু পয়সাওয়ালা লোক বাজারে বাড়ি করেছে, তাদের বড় লোকই দেখতে গেলে আপনার চোখ দিয়ে ধোঁয়া উঠে যাবে। দেখা মনে হয় না যে এরা চানমুনি এলাকার লোক, দেখা মনে হবে না এরা বাটনা এলাকার লোক, এরা প্রত্যন্ত গ্রামের লোক, মনে হবে এরা সাত পিড়ি ছিল কোনো ব্যারিস্টার আর কোনো কোটিপতি জমিদারের ছেলে, এরকম ব্যবহার এরা করছে। কেমন? বেশি বলছি না, একটা ছোট্ট করে বলছি। হঠাৎ হঠাৎ একটা বাড়িতে, আপনার ডানে আপনার বামে কোন একটা বাড়িতে রাত্রি 12টা 1টার সময় দেখতে পাবেন কি 10-12 জন লোক একসঙ্গে সুর করে গাইছে। কি গাইছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Happy birthday মানে কি? হ্যাপি বার্থডের মানে হলো কি, তোমার জন্মদিনটা শুভ হোক, সুখের হোক। 2 বছরের ছেলে গত 2 বছর আগে 12 জানুয়ারি জন্মগ্রহণ করেছিল। আজকে 12 জানুয়ারি, আজকে আমার বেটার 1 বছর হয়ে গেল, এই তারিখে জন্মেছিল, এই জন্য আমার বাচ্চার আমি জন্মদিন পালন করছি। কোন টাইমে জন্মেছিল? তো বলছে ভোর 4টা 20 মিনিটে। 4টা 20 মিনিটেই কেক কাটবে, আর কাটার পরে বাচ্চাটার মুখে প্রথমে দিবে। আর ওর নির্লজ্জ মা আর বাবা, ওর খালা, ওর ফুফু, ওর 14 গোষ্ঠী, যখনই ছেলেটা মুখে কেকটা দিবে তখন সাথে সাথে সবাই থাপড়ি বাজিয়ে বাজিয়ে এমনি এমনি করে আওয়াজ করবে আর বলবে, happy birthday to you, happy birthday, তোমার জন্মদিন তোমাকে শুভ হোক।
কসম খোদার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ভালো করে মাথায় তুলে রাখুন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এটা করে কারা? তো খ্রিস্টানেরা। এটা করে কারা? তো যারা ঈসাই, তারা। ওরা নিজেদের বাচ্চাদের জন্ম ডেটকে পালন করে, জন্মতিথিকে পালন করে। আর খ্রিস্টানেরা বর্তমান জমানার, এরা ইমানদার নয়, এরা হলো পাক্কা বেঈমান, আর মুসলমানদের হলো শত্রু। এই খ্রিস্টানেরা যেগুলো করে, আর সেইগুলো আজকে আমাদের দেশের মুসলমানেরা করে। আর করার পরে মনে মনে ভাবে, আমি এটা খাঁটি সুন্নতি কাজ করলাম, আমি এটা শরীয়তের উল্টা কাজ করলাম না। কিন্তু তাকে মনে রাখতে হবে, নবীজি বলছেন, যারা কোনো অন্য সম্প্রদায়ের অভ্যাসকে আপন করে নিবে, তারা তাদের অন্তর্ভুক্ত বিবেচিত হবে। তার মানে তুমিও একজন খ্রিস্টান। ওই খ্রিস্টান যদি মরে জান্নাত না পায়, তো তুমি একজন খ্রিস্টানের অভ্যাসকে আপন করে নেওয়ার কারণে তুমিও কিয়ামতের দিন আল্লাহর জান্নাত পাবে না। কত জঘন্য চাল। আচ্ছা, একটা লোক কমসে কম বলিয়েন তো, এরকম দেখেছেন যে বিয়ের দিন, বিয়ের আগের দিন ছেলেটা, ছেলেটার বাপ, ছেলেটার মা, ছেলেটার ভাই বোন, যতটি এ বাড়িতে লোক আছে সবকটি লোক হলুদ রঙের কাপড় পরছে, শাড়ি হলুদ রঙের, ছেলেটা পাঞ্জাবি পরে আছে হলুদ রঙের, ওর বোন হলুদ রঙের ব্লাউজ, ওর ভগ্নিপতি হলুদ রঙের পাঞ্জাবি। গোটা বাড়ির লোক হলুদ রঙের জামা কাপড় পরে আছে বিয়ের আগের দিন রাত্রে। বুঝতে পারি না এটার মানে কি, করছেটা কে? একবারে পাকা মুসলমান এই জমানার, যারা নিজেকে বলছে যে আমরা মুসলমান, আমরা মুমিন, এরা করছে। আমি 3 মাস আগে এক বাড়িতে গেলাম কুমেদপুরে, আমার রিশতেদার, আমার আত্মীয়ের বাড়ি। তো রাতের বেলায় দেখছি ওই পোশাক যেটা ছিল, সকালবেলাতে উঠে 8টার সময়তে ওই পোশাক সবারই গায়ে। আমি বললাম, হাজি ভাই, সব হলুদ কেন পরে আছে? তো যাকে জিজ্ঞেস করছি, বলছে, বলতে পারবো না, এটা করা বলে ভালো। একে বলছি, ভাই, হলুদ কেন পরে আছো? বলছে, কেন বলতে পারবো না। তো এই বিয়ের রাত্রিতে, বিয়ের অনুষ্ঠান কল্পে হলুদ কাপড় যদি পরে থাকে, তো এটা বর আর কনের জন্য শুভ। আমি বললাম, আল্লাহ, তোমার শরীয়তে তো এমন কথা আমি পড়লাম না, অথচ 18 থেকে 19 বছর লেখাপড়া করেছি আর 32 বছর বাটনাতে মোদার্রেসি করেছি, তা আমার তো জীবনে চোখে এলো না।
ঘাঁটি তো, ঘাঁটি তো, ঘাঁটি তো, দেখি তো, দেখি তো, এর ইতিহাস কোথায়? আল্লাহর কসম, 7 দিনের মাথায় ওর ইতিহাস কি পেলাম খুঁজে। তো হিন্দু ধর্মে তাদের বিশ্বাস আছে, বিবাহের দুদিন আগে তারা একটা অনুষ্ঠান করবে বাড়িতে, বিভিন্ন ভগবানকে শ্রদ্ধা জানাবে এবং তাদের আশীর্বাদ নিবে। কে? তো এই ছেলে, আমার বিয়ে হচ্ছে, ভগবান তুমি আমাকে আশীর্বাদ করো। তো সব ভগবান আশীর্বাদ করতে গেলেও কৃষ্ণ ভগবানের যেটা আশীর্বাদ সেটা হলো মোক্ষম, সেটা হলো সবচাইতে মজবুত আশীর্বাদ। তো কৃষ্ণ ভগবানের যদি আশীর্বাদ নিতে হয়, তাহলে আমাকে কৃষ্ণ ভগবানের যেটা পছন্দনীয় রং সেটাই আমাকে পছন্দ করতে হবে আজ। তো ভগবান কৃষ্ণ কোনটা রং পছন্দ করেন? বলছে হলুদ রং। অতএব আমি ছেলে, আমি হলুদ, আমার মা, আমার বাবা এরা আমার হিতাকাঙ্ক্ষী, এরা আমার মঙ্গল চায়, ওরাও হলুদ। আমার ভাই আর বোন এরা আমার হিতাকাঙ্ক্ষী, এরা আমার মঙ্গল চায়, এরাও হলুদ পরে আছে। গোটা ফ্যামিলি পরে আছে হলুদ রঙের কাপড়। কিসের জন্য? তো ভগবান শ্রীকৃষ্ণকে রাজি করার জন্য। তো সেটা তো তার ধর্ম। আর তুই যে মুসলমানের বাচ্চা হয়েছিস আর বাজারে বাড়ি করেছিস করে কিছু টাকা পয়সার মালিক হয়েছিস বলে তোর বাড়িতে হবে এইরকম রেওয়াজ, তো তোর মতন পাকা হিন্দু আর কে আছে যে হিন্দু লা ইলাহা পড়ে আর যে হিন্দু হিন্দুর মতো কাজ করে? তুই ঝাঁটা খাবি না দুনিয়াতে, তো কে ঝাঁটা খাবে? লাল ঘরে আল্লাহর কাছে কিয়ামতের দিন গিয়ে তুই যদি না যাবি তো আর কোন লোকটা যাবে? তোকে কে মুসলমান বলে? ভাইজান, মানতে পারবেন না। কেন? বুড়াতি বয়স যখন হয়ে যায় ফলের, তখন লাল হয়ে যায় আর বেশি মিষ্টি হয়ে যায়, আর বেশি দিন ফের থাকে না, খস করে জমিনে খসে পড়ে যায়। তো আমি হয়ে গেছি বুড়া, আমার কথাগুলো আসবে খুবই কড়া কড়া, আর এটা আমার বাবার জমিদারি থেকে আমি বলবো না, আপনাকে একবারে সঠিক কোরআন হাদিস থেকে বলবো। রাসূলুল্লাহ বলেছেন, ইন্না আযামান নিকাহে বারকাতান আইসারহু মুউনাতান। যে ব্যক্তি নিজের বাড়ির ছেলের কিংবা মেয়ের বিবাহতে যত কম খরচ করবে, যত কম খরচ করবে, নবীজি বলছেন তোমার বাড়িতে তোমার বিয়েতে তত বেশি বরকত দেওয়া হবে, তত বেশি বরকত দেওয়া হবে। যত খরচ কম করবে তত তোমার বরকত বেশি হবে। আপনি হাদিসটা মানেন? এখানকার যতটি মা খালা আছেন, এখানকার যতটি ভাই বেরাদার আছেন, হাদিসটাকে মানেন? কেউ মানেন না। ছেলে দিল্লি খাটে, বিয়ে আসলো, বিয়ে হওয়ার টাইম হলো, বিয়ে যাবে কোথায়? তো চানমুনি। এখান থেকে যাবে চানমুনি, তো ছখানা বোলেরো ভাড়া। কি করিস বেটা তুই? যে দিল্লিতে আমি পাইলিংয়ের কাজ করি। আরে জো গাড়ি, জো গাড়ি একটা যদি কি করে বিয়ের দিন ছখানা বোলেরো করে, আর একটা বোলেরোকে সাজিয়েছে ফুল দিয়ে, তো মনে হচ্ছে এতে মনমোহন সিং এর বৌমা আসবে।
এতে 5,000 টাকা খরচ। আর পাঁচখানা বোলেরো গাড়ি, পাঁচ পাঁচে 25 থেকে 30,000 টাকা খরচ। আরে বেকুফ, যদি তুই একটা, দুটা, তিনটা টোটো নিয়ে যাতি আর বিয়েটা করে চলে আসতি, তো তোর 25,000টা টাকা বাঁচত, তোর সংসারে উন্নতি হতো। কিন্তু তুই রসুলুল্লাহর হাদিসকে বুড়ো আঙুল দেখাস, তুই কি মানিস? মানিস না তো। ঠিক তেমনি ওই বাড়িতে, মেয়ের বাবার বাড়িতেও দেখা যাবে, ওই রকম করে খরচ না করে মেয়ের বাবা যদি করতো কি, অযথা 60-70 হাজার টাকা খরচ না করে আমি আমার মেয়েকে এই টাকাটি দিব, বিবাহের পরে দিয়ে বলবো, "বেটি, এই টাকাটা নিয়ে জামাইকে বলবি, সংসারে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য করবি", তো তাহলে ঠিক সংসারে লাভ হতো। কিন্তু মেয়ের বাবাও হলো ওই রকম, সীমাহীন খরচ করতে বসে আছে, আর ছেলের বাবা হলো আপনি ওই রকম, আপনি কোনো সীমা রেখে খরচ করতে রাজি নন। উড়া টাকা, উড়া টাকা, উড়া টাকা, টাকাকে অঢেল আপনি উড়িয়ে চলে যাচ্ছেন, আর অঢেল টাকাকে উড়িয়ে এই যে সম্পত্তিকে বরবাদ করছেন, রাসূলুল্লাহর হাদিসকে অমান্য করা হচ্ছে। আর আপনি মনে মনে ভাবছেন ভালো কাজ করলাম, অথচ আল্লাহ পাকের রাসূল আগেই বলে দিয়েছেন তার সাহাবীকে দিয়ে কি, মানুষ মনে মনে বলবে এটাই সুন্নাত, কিন্তু এটা সুন্নাত নয়, এটা হলো গুমরাহি। আর গুমরাহিতে ডুবে থাকবে কারা? তো মুসলমানেরা। আল্লাহর আইনকে মানবে না, আর না মেনে নিজেদেরকে বলবে এরা কি, আমরা মুসলমান। ভাই, কত দূর যাব, কতটি কথা বলবো, কিভাবে বলবো যে আপনি কথাগুলোকে আমার মানবেন, শুনবেন, গ্রহণ করবেন? দাদা আমার, একটা হাদিস বলছি, দয়া করে আল্লাহর হস্তে আপনি কানটাকে খাড়ো করুন তো। একটা সাহাবী রাবিয়া আসলামী, জুয়ান, 22 বছরের তরুণ তাজা, রসুলের খিদমত করে। রসুল একদিন বলছেন, "রাবিয়া, বিয়ে শাদী করবে না?" তো বলছেন, "না, আপনার খিদমত করছি, এটা আমাকে খুব মজা লাগছে, আমি বিয়ে করব না।" ফের 7 দিন পরে রসুল বলছেন, "রাবিয়া, বিয়ে করবে না?" তো রাবিয়া আসলামী বলছে, "বিয়ে তো করব আল্লাহর রসুল, কিন্তু আমাকে বেটি কে দিবে? আমি যে গরিব, আমি যে নিহাত্তা, আমার যে বাড়ি ঘর নাই, তো আমার মতো লোকটাকে বেটি কে দেবে?" রসুলুল্লাহ বলছেন, "শুনো, আমার কথা শোনো।" কাছে এলো। রসুল বলছেন, "এবার কি এখান থেকে আধ মাইল উত্তর দিকে আনসারিদের একটা মহল্লা আছে, ওখানে একটা লোক আছে। রসুলুল্লাহ লোকটার নাম নিলেন আর নেওয়ার পরে বললেন, এ ছেলে, ওখানে যাও, যে ওই লোকটাকে তুমি আমার সালাম বলবে। তারপরে লোকটা যখন তোমার সামনে মুখোমুখি দাঁড়াবে, তখন তাকে বলবে, আমাকে নবীজি পাঠালেন আপনার কাছে, আপনার একটা 14 বছর বয়সের বেটি আছে, আপনার বেটিটার সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দেন, আমাকে নবীজি এই কথা বলে পাঠালেন। যে যখন বলেছে, আসসালামু আলাইকুম, আপনার একটা মেয়ে আছে 15 বছর 14 বছর বয়সের, আপনি আমার সাথে বিয়ে দিয়ে দেন, রাসূলুল্লাহ বলে পাঠালেন। লোকটা সাক্ষী চাইল না, লোকটা সার্টিফাই কপি চাইল না। যখন বলল যে রসুল বলেছেন, সাথে সাথে নিজের ভাইকে, নিজের বেটাকে, নিজের পোতাকে, দুই একজনকে বলতে ডেকে ছেলেটাকে বলছে, বসো, এখানে বসো। এই রাবিয়া আসলামী বসলো, আর ওইখানে বসলো, আর এর সামনেই মেয়ের বাবা দুটা কথা ওর বলে নিজের মেয়েটার বিয়ে রাবিয়া আসলামীর সঙ্গে পড়িয়ে দিল। বিয়ে হয়ে গেল গলিতে। এবার ছেলেটা দু চার পা করে হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলেন। রসুল বলছেন, বাবা, বিয়ে হয়েছে না হয়নি? বলছে, বিয়ে হয়েছে। তো মুখখানা হালকা কেন লাগে না রে বাবা, মুখ ভারী ভারী কেন? তো বলছে, রসুল, বিয়ে তো হয়ে গেছে, কিন্তু আমার স্ত্রীর নামে একটা কানা কড়ি আমি দিতে পারিনি, মোহরের উল্লেখ করা হয়নি, বিনা মোহরে বিয়ে হয়ে গেছে। আমার স্ত্রী যদি জানতে পারে যে কোনো মোহর ধার্য হয়নি, তাহলে আমাকে সে ভালোবাসবে না, আমাকে সে মর্যাদা দিবে না। এই জন্য মনটা কেমন কেমন করছে, কেমন বিয়ে করলাম যে বিবির নামে একটু মোহর দিতে পারলাম না কেন? রসুল বলছেন, এই জন্য ঠিক আছে। মজলিসে মসজিদে যতটি লোক ছিল, রসুল বলছেন, সাহাবীরা, তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে যার কাছে যতটুকু আছে, কেউ একটা কলাইয়ের দানার সমান, কেউ একটা মুসুরির দানার সমান, কেউ একটা ডালের সমান, কেউ একটা নিজের নখের সমান, যে যতটুকু করে পারো একটু একটু করে সোনাগুলো বাড়ি থেকে তোমরা নিয়ে আসো। রসুল বললেন, 10 থেকে 15 মিনিটের মাথায় মসজিদে নববীতে সাহাবীরা কিছু সোনা জমা করে দিল। কতটা তার পরিমাণ হলো? হাদিস বলছে, আলা ওয়াজনি নাওয়াতিন, একটা খেজুরের বিচি যত বড় হয় অতখানি সোনা জমা হয়ে গেল।
রাসূল তখন সেই সাহাবীর হাতে একটা লাল কাপড়ে বেঁধে দিয়ে বলছেন, "যা রে বাবা, এই সোনাটা তোমার স্ত্রীকে দিয়ে দাও গা।" দিয়ে বলবে, "ও আমার বাড়িওয়ালি, আমি তোমার মোহরানা স্বরূপ এই সোনাটুকু তোমাকে দিলাম।" সোনাটা নিয়ে গিয়ে দিল শ্বশুর মশাইয়ের হাতে। খুশি হলো, খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তারা জামাইকে বলল, "হ্যাঁ, আমাদের তোমার উপরে কোনো দুঃখ নাই, আপত্তি নাই, দাবি নাই, তুমি যথেষ্ট দিয়েছো।" এবার জামাই ফিরে এলো মসজিদে। রাসূল বলছেন, "ওরা কি বলছিল?" বলছে, "ওরা অত্যন্ত সন্তুষ্ট, আমি ওদের যতটা ধারণা তার থেকে বেশি দিয়ে দিয়েছি। তো বাবা, এবার তুমি সুখের সংসার করো, তবুও মনটা ভারী।" তখন রসুলুল্লাহ বলছেন, "তোমার মন এখনো ভারী কেন?" তো বলছে, "রাসূল, আমি এই মসজিদে কতজন লোকের ওয়ালিমার দাওয়াত খেয়েছি।" ওয়ালিমার দাওয়াত মানে কি? কোনো মানুষ যদি নতুন বউকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে আর নিজের বউয়ের মুখ দেখে, সংসারে তার সূচনা হয়, তো তাহলে খুশি মানাবার জন্য আর মানুষের দোয়া নেওয়ার জন্য একটা দাওয়াত করে, সে দাওয়াতটাকে ওয়ালিমার দাওয়াত বলা হয়। তো আমি অনেক সাহাবীর বিয়ের পরে ওয়ালিমার দাওয়াত খেয়েছি। তো আজকে যে আমার বিয়ে হলো, কালকে যদি আমার সাথীরা, সাহাবীরা আমাকে ঠাট্টা করে বলে, "কেমন বিয়ে করলি রে ভাই যে ওয়ালিমার দাওয়াত খাওয়ালি না, কেমন বিয়ে করলি রে, এটা ফিকা ফিকা বিয়ে, এটা বিয়ে ভালো লাগলো না", তো আমার মনটা ভালো হবে না। তো আমার বিয়েটাতে ওয়ালিমার যে ব্যবস্থা হলো না রাসূল। রাসূল বলছেন, "আচ্ছা, ঠিক আছে।" একটা লোককে পাঠালেন যে, "আমার স্ত্রী আয়েশার কাছে যাও, আর যা বলো তোমার কাছে যা দানা আছে দিয়ে পাঠাও।" আম্মা আয়েশার বাড়িতে 4 সা, অর্থাৎ 10 কেজি যব ছিল, দিয়ে পাঠালেন। ওইটিকে আটা করা হলো, আর এক সাহাবি একটা ছোট ছাগলের বাচ্চা দিল, সেটাকে মাংস করা হলো। আর মাংস আর রুটি তৈরি হওয়ার পর রাতের বেলায় মসজিদে নববীতে 20 জন, 15 জন, 16 জন যতটা লোক ছিল সবাই খুশি মনে খেলো। খাওয়ার পরে সবাই আলহামদুলিল্লাহ পড়লো। আর রাবিয়া আসলামীর বিয়েতে বরকতের দোয়া দিল। এবার তার মুখটাতে হাসি ফুটেছে। আমি এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যতটি লোক আছে সবটিকে জিজ্ঞেস করছি, একটু হ্যাঁ বলেন, নাহি না বলেন, কিন্তু বলেন কিছু। রাবিয়া আসলামীর বিয়েতে বরযাত্রী গেছিল? গেছিল? যায়নি।
রাবিয়া আসলামী ওখান থেকে যে ফিরে এসে আবার দিতে গেল, যেটি পেরেছিল মোহর, সেটি বিয়ের আগে, কি বলে, স্ত্রীর সঙ্গে দেখা করার আগে মিটিয়ে দিয়েছিল না দেয়নি? দিয়েছিল। রাতের বেলায় যে ওয়ালিমার দাওয়াত হলো, এই ওয়ালিমার দাওয়াতের পরে রাবিয়া আসলামী চেয়ার টেবিল পেড়ে মোহরিল বসিয়ে টাকা আর বাসন আর কাপ আর জগ আর বদনা আর গিলাস আদায় করেছিল? করেনি, কিছুই করেনি। এটা কে? তো সাহাবি। করালেন কে? তো নবী মোহাম্মদ। সাহাবিরা নবীকে মেনে ইমানদার, আর আপনি নবীকে মেনেও মুমিন। এবার আপনি জবাব দেন, আর আপনার গ্রামের যতটি বেটি ছেলে আছে সবটি জবাব দিক। আপনি কতটি বরযাত্রী পাঠান চাঁদমণিতে? কোন রকম যদি মাঝকল ধরনের গৃহস্থ হয়, তবুও বলবে 80টা যাবে জি। এই যদি 80টা যায়, তো মেয়ের বাবা কত বড় নির্লজ্জ, ও তখন বলবে, আমি তো মেয়ের বাপ, তাহলে তো 40টা পাবো। তখন জুটিয়া পুটিয়া গোটা গ্রাম থেকে ও 40টা পাঠাবে। যেমন ছেলের বাপ হায়া বেচে দিয়েছে বালুপুর হাটে, তেমনি মেয়ের বাপও হায়া বিক্রি করে দিয়েছে বৃহস্পতিবারের হাটে। হাজার বার করে যদি এদের সামনে কোনো মৌলবি ওয়াজ করে, ওয়াজ করে, ওয়াজ করে, ওর চুল দাড়ি পেকে যদি খসেও যায়, তবু ওরা নিজের জিদের উপরে বহাল থাকবে, না, বরযাত্রী পাঠাবোই পাঠাবো। আল্লাহর কসম খেয়ে বলছি, ফতেমা হলো জান্নাতি বেটি ছেলেদের সর্দারনি। তার বিয়ে হলো মসজিদে নববীতে। কার সাথে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সেদিন মসজিদে কতটি বেটা ছেলে ছিল? একটা বেটা ছেলে নবী মুহাম্মদ, আর একটা বেটা ছেলে আবু বাকার, আর একটা বেটা ছেলে হযরতে উমর, আর একটা বেটা ছেলে নবীজির একটা খাদেম, আর একটা বেটা ছেলে কে? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচটা বেটা ছেলে মসজিদে নববীতে মজুদ ছিলেন। আর ওই টাইমে আল্লাহ পাকের নবী ডেকে বলছেন আলীকে, "আলী, তোমার বিয়ে পড়াবো। কার সাথে? তোমার বেটি ফাতেমার সঙ্গে।" তো একটা তো হলো জামাই, আর একটা তো হলো মেয়ের বাবা। তো পাঁচটা লোকের ভেতরে দুটা বাদ চলে গেল, বাঁচলো কয়টা? তো মাত্র তিনটা। তিনটা লোকের মৌজুদগিতে মসজিদে নববীতে জান্নাতের সর্দারনি বেটি ছেলের আল্লাহ পাকের নবী বিয়ে পড়িয়ে দিলেন। ওখানে বরযাত্রীর কোনো ঠিকানা নাই। আল্লাহ, বিসমিল্লাহ হোটেলের গোড়াতে আমার বাড়ি তো। তো মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ পাঁচটা করে 10টা লোক গেছে কি করতে? তো খালি বাজার করতে। ওরে সুবহান আল্লাহ, তোর ঘে কপালে কাঁচা জিয়ালা ডাল মারার লোক নাই দুনিয়াতে রে।
হ্যাঁ, মেয়েটা পাবে, তোর বাড়ির বৌমা হবে। তুমি তোমার বৌমাকে কেমন দেখবা সেটা তোমার ব্যাপার। লাল শাড়ি কিনো, লাল ব্লাউজ কিনো, 500 টাকা দামের স্যান্ডেল কিনো।